জন্য সদা জাগ্রত আছে। অতএব আপনারা সেই হিসাবে কোন রকম যাতে যদি কোনো পরিস্থিতি তৈরিও হয় সেটাকে নিয়ে বাড়তি মাতামাতি না করে প্রশাসনের সহযোগিতা নেবেন। গত বছরের ঘটনা অনেকেই উল্লেখ করলেন, আপনারা জানেন, সারা দিন খুব সুন্দরভাবে কেটে যাওয়ার পরে রাত দশটার পরে একটা পাগলের একটা কাণ্ডকে কেন্দ্র করে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। আমরা সেখানে যেহেতু খুশির ঈদ, সেখানে আমরা ধৈর্য সহকারে প্রশাসনের তরফ থেকে স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে মিলেমিশে স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সহযোগিতায় আমরা কিন্তু সেই পরিস্থিতিকে এড়াতে পেরেছিলাম। মাননীয় ডিসিপি সাহেব, এসিপি সাহেবরা উপস্থিত হয়েছিলেন, তারাও দেখেছেন যে সাধারণ মানুষ, যারা বিচার বুদ্ধিশীল মানুষ, তারা কিন্তু গুজবে কান না দিয়ে, হয়তো একটু সময় লেগেছে, তখন কিন্তু তারা আস্তে আস্তে ব্যাপারটাকে বুঝে ওখান থেকে যারা ইয়াং ছেলেরা, বাচ্চারা যারা বোঝে না, তাদেরকে কিন্তু সরিয়ে দিয়েছিল। আপনারা আশা করি প্রত্যেকে এবছরেও সেই সতর্কতা অবলম্বন করবেন এবং যাতে ওই ধরনের বাচ্চাদের মধ্যে কোনো রকম গুজবের থেকে কোনো রকম উন্মাদনা সৃষ্টি না হয়, আপনারা সেদিকে জাগ্রত থাকবেন, লক্ষ্য রাখবেন। সর্বোপরি রাস্তার ব্যাপারে বললাম, মাননীয় ইমাম সাহেবরা এই ব্যাপারে একটু সকলকে জ্ঞাত করবেন। আর সর্বশেষে আমরা যখন ইফতার পার্টি